দায়িত্ব নিয়ে পাচারের অর্থ ফেরাতে জোরালো তৎপরতা শুরু করে অন্তর্বর্তী সরকার। আইনের পরিবর্তন, বিশেষ টাস্ক ফোর্স গঠন ও বিভিন্ন দেশের সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে চলে নানা কাজ। গেল এক বছরের সাফল্যের খাতায় জমা হয়নি তেমন কিছুই। তবে ক্ষমতায় থাকা অবস্থায় অন্তত ৫টি ঘটনায় সফল হতে চায় এই পরিষদ। ইমদাদ হকের রিপোর্ট।
গেল কয়েক দশক ধরে আলোচনা হলেও কমানো যায়নি অর্থ পাচারের হার। দেশের উন্নয়নের সঙ্গে বেড়েছে সমান্তরালে, যা উদ্ধারে তৎপর অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পরপরই অ্যাটর্নি জেনারেলের পরিবর্তে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরকে প্রধান করে পুনর্গঠন করা হয় আন্তঃসংস্থা টাস্কফোর্স। গতি বেড়েছে বিএফআইইউ এর কার্যক্রমে। পাচার হওয়া অর্থের সন্ধানে এরই মধ্যে মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকার 10টিরও বেশি দেশে ঘুরে আসে এনবিআর এর সিআইসি সেল। সন্ধান মিলেছে বেশ কিছু সম্পদের। আন্তর্জাতিক লবিস্ট নিয়োগের মাধ্যমে তা উদ্ধারে চলছে তৎপরতা।
সরকারের সাথেই যারা সংশ্লিষ্ট ছিলেন তারাই এই সমস্ত অর্থ পাচারের সাথে জড়িত ছিলেন, যেটা এখন খুব বেশি করে খবরগুলো বের হচ্ছে।
কিছু কিছু সম্পদ চিহ্নিত হয়েছে, কিন্তু সেগুলোকে আইনানুগ প্রক্রিয়ায় আমরা বাজারে বিক্রি করে টাকা বাংলাদেশে নিয়ে আসা, এটা আরো দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার ভিতরে রয়েছে।
পদক্ষেপ নেওয়া হচ্ছে দেশের শীর্ষ 10 ব্যবসায়ী গ্রুপের বিরুদ্ধে। এ তালিকায় রয়েছে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার আত্মীয় স্বজনের নামও, যার মধ্যে অন্তত 5টি ঘটনায় যে কোনোভাবে সফল হতে চায় সরকার।
টাকা আদায় করার জন্য যদি আপনি কোনো সংস্থার সাথে চুক্তিবদ্ধ হন এবং বলেন যে নির্দিষ্ট পরিমাণ টাকা তাকে আপনি দিয়ে দিবেন যদি সে আদায় করতে পারে, এই পদ্ধতি আগামীতে হয়তো ব্যবহার করলে আরো বেশি কার্যকর পদক্ষেপ। পুরনো টাকা ফেরত না আনতে পারি, নতুন টাকা যেন দেশ থেকে না যায়।
পাচার হওয়া অর্থ ফেরাতে কেন্দ্রীয় ব্যাংক, এনবিআর, দুদক সহ আন্তঃসংস্থার সমন্বয়ে প্রণয়ন করা হচ্ছে নতুন অন্তত 3টা আইন, যেখানে নিশ্চিত করা হচ্ছে আন্তর্জাতিক মানদণ্ড। সংশোধন করা হয়েছে বিদ্যমান আইনেরও। অর্থ পাচারে অভিযুক্তদের দায় চাপানো হবে ব্যবসায়িক অংশীদার ও সম্পদের উত্তরাধিকারদের ওপরও। জব্দ করা হবে স্থাবর অস্থাবর সব সম্পদ।
যারা ক্ষমতায় থাকেন তারা যদি রাজনৈতিকভাবে প্রতিজ্ঞাবদ্ধ হন, পাচার করার যে ব্যাপার সেইগুলোকে আমরা রোধ করব এবং যারা করবে তাদের বিরুদ্ধে আমরা কঠোরতর ব্যবস্থা গ্রহণ করব, এরকম যদি তাদের মানে প্রতিজ্ঞা থাকে তাহলে কিছুটা অগ্রগতি করানো যেত।
সময় কম বলে স্থায়ী একটি রূপরেখা রেখে যেতে চায় অন্তর্বর্তী সরকার, যা অনুসরণের বাধ্যবাধকতা থাকবে পরের রাজনৈতিক সরকারের। Imdad Haque, Channel 24, Dhaka.